জমি মাফিয়াদের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে পশ্চিম বর্ধমান জেলার অন্ডাল ব্লকের কাজোড়া গ্রামে। অভিযোগ, জীবিত মানুষকে মৃত দেখিয়ে ভুয়ো ডেথ সার্টিফিকেট বানিয়ে প্রায় এক একর জমি জালিয়াতির মাধ্যমে অন্যের নামে বিক্রি করে দেওয়া হয়েছে। স্থানীয় বাসিন্দা উত্তম হাজরা জানান, তার পিতা রাম যাদব হাজরার নামে কাজোড়া মৌজার অধীনে প্রায় এক একর জমি ছিল। সম্প্রতি জমির কাগজপত্র সংক্রান্ত কিছু কাজের জন্য ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে গেলে চমকে ওঠেন তারা। সেখানে দেখা যায় তার পিতা মৃত হিসেবে নথিভুক্ত এবং ওই জমি ইতিমধ্যে রেজিস্ট্রি হয়ে গেছে অন্য এক ব্যক্তির নামে। ঘটনার তদন্তে নেমে জানা যায় যে রাম দর্শন হাজরা নামে একজন ব্যক্তি, যিনি একই গ্রামের বাসিন্দা, ভুয়ো ডেথ সার্টিফিকেট বানিয়ে রাম যাদব হাজরাকে মৃত দেখান এবং পরে সেই জমি নিজের নামে রেজিস্ট্রি করান। ঘটনার পর উত্তম হাজরা অন্ডাল থানায় রাম দর্শন হাজরার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্তকে থানায় ডেকে এনে জিজ্ঞাসাবাদ করে এবং পরে তাকে আটক করা হয়। উত্তম বাবুর প্রশ্ন, আমার বাবা আজও জীবিত, তাহলে কিভাবে সরকারি রেকর্ডে মৃত দেখিয়ে জমি বিক্রি হয়ে গেল? এটা কিভাবে সম্ভব? রাম যাদব হাজরা জমির মালিক, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আপনি তো মারা গেছেন বলছে। হ্যাঁ,
হ্যাঁ। মারা গেছি তো দেখতে পাচ্ছেন আপনার।
আপনাকে তো মেরে দিয়েছে বলছে, আপনাকে তো মেরে দিয়েছে বলছে।
হ্যাঁ, কী করবো বলুন, উপায় নাই।
কারা করেছে এটা?
হ্যাঁ, কারা করছে এই?
কারা করছে এগুলো?
রাম সার্থক হাজরা, রাম সার্থক হাজরা তখন
হ্যাঁ, রামসার্থক হাজরা তপন নাকি তপন কী করেছে কী হবে, আমার ছেলে সব জানে, আমি।
অভিযোগকারী উত্তম হাজরা তিনি কি বলছেন শোনাব আপনাদের।
একটা চুরাশি সত্তর দাগ নম্বর কাজোড়া মৌজার একটা জায়গা আমাদের দেখায়। কালকে কয়েকদিন আগে আমরা দেখছি সার্চ করে যে একজন যে বাবাকে মৃত দেখিয়ে জায়গাটা বিক্রি করে দেয়। তো এটা কী করে সম্ভব আমি নিজে বুঝতে পারছি না। যেখানে আমার বাবা এখনও জীবিত হয়ে আছেন, সেটা দু হাজার বাইশ সালে জমিটা বিক্রি করে দেয় এই রাম সার্থক হাজরা বলে একজন।
কারা করেছে? আচ্ছা, তারপরে কি করলো?
তারপরে আমরা থানায় যাই, থানায় লিখিত দিই, তো বাবাকেও নিয়ে যাই আমি সঙ্গে, বয়স্ক বাবা আছে, তাকে নিয়ে যাই। তাকে নিয়ে এইগুলো আমরা আমাদের মাথাতে কোনো বুঝতে ঢুকছে না, এখনও পর্যন্ত বুঝে উঠতে পারছি না যে কী করে এটা সম্ভব হয়, যে কী করে ডেথ সার্টিফিকেট বেরোয়, কীভাবে ওয়ারিশন সার্টিফিকেট বেরোয়, কীভাবে এগুলো হচ্ছে।
তাহলে এটা কি করে হলো, হচ্ছে এগুলো? কতটা জমি আছে ওটা?
ওটা মোটামুটি এক শতকের কাছাকাছি আছে আমার।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে এটা কঠোরতম শাস্তি হোক, যেখানে লোক বাবা আমার জীবিত হয়ে আছেন।
বাবা আছে আপনার? কোথায় বাবা?
হ্যাঁ, এই তো বাবা পাশেই বসে আছে তোমার।
ওনাকে মেরে দিয়েছে।
হ্যাঁ, বাবার নাম রাম যাদব হাজরা। ওনাকে মৃত ঘোষণা করে জমিটা ফ্রড করেছে।
আপনি এখন কি চাইছেন?
আমি চাইছি ওদের শাস্তি হতে।
এখন গোটা অন্ডাল এলাকায় এই জমি কেলেঙ্কারিকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ ও ভূমি দপ্তরের ভূমিকা নিয়েও উঠছে নানা প্রশ্ন। এলাকার বাসিন্দারা দাবি করছেন এই ধরনের ঘটনা সুষ্ঠু তদন্ত হোক এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। বিএলআরও কৌশিক চ্যাটার্জি তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
মানুষকে মৃত দেখিয়ে জমি রেজিস্ট্রি হচ্ছে, জমি হস্তান্তর হচ্ছে মালিকদের অজানা।
না দেখুন, আমাদের এখানে যা মিউটেশন হয় সেটা ডিডের ওপর হয়, ঠিক আছে?
হুম।
এবার did did যেরকম যা আসবে আমাদের কাছে আমরা ভেরিফাই করে যা পাবো তার উপরে আমরা কাজ করি।
হুম।
তো সেখানে একটা did authentic না ভুল সেটা বলার অধিকার তো আমাদের নেই।
আচ্ছা,
আমরা রেজিস্ট্রি অফিস থেকে যখন did verify করে আমরা তারপর ইনকোয়ারি হয়, সব হয়, সব করে টোরে আমরা মিউটেশন করা হয়।
কিন্তু এরকম বিতর্ক তো তৈরি হচ্ছে এবং সেক্ষেত্রে আপনিও জানেন।
হতেই পারে, স্বাভাবিক ব্যাপার, তৈরি হতেই পারে, তখন আমরা সেই হিসেবে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে।
এটা কি স্যার কোনো একটা র্যাকেট কাজ করছে এখানে?
এটা এটা তো আমি এইভাবে বলতে পারবো না যে কি আমাদের কাছে দিনে আমরা মোটামুটি পঞ্চাশটা ষাটটা করে মিউটেশন হয়, এক একজন অফিসার মিউটেশন করছে এতগুলো করে, ভুলও হতে পারে, সবই হতে পারে, কিন্তু তার মধ্যে আমরা তার প্রসেস আছে, অ্যাপিলে যাওয়া, সব যাওয়া।
হ্যাঁ, কয়েকজন কয়েকজন স্যার অ্যারেস্টও হয়েছে।
জমি মাফিয়াদের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে পশ্চিম বর্ধমান জেলার অন্ডাল ব্লকের কাজোড়া গ্রামে। অভিযোগ, জীবিত মানুষকে মৃত দেখিয়ে ভুয়ো ডেথ সার্টিফিকেট বানিয়ে প্রায় এক একর জমি জালিয়াতির মাধ্যমে অন্যের নামে বিক্রি করে দেওয়া হয়েছে। এই গোটা বিষয় নিয়ে একটা রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ অনিল গিরি, দেখাবো আপনাদের।
জীবিত মানুষকে মৃত্যু দেখিয়ে জমি হড়প করা চাঞ্চল্যকর অভিযোগ এসছে পশ্চিম বর্ধমান জেলার কাজোড়া গ্রাম থেকে। এই ঘটনা পরেই পুলিশ তদন্ত করে এক জমি মাফিয়াকে গ্রেফতার করেছে। ঘটনা পর থেকে পুরো এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনা সম্পর্কে যে জানা গিয়ে যায় যে উত্তম হাজরার বাবা নামে প্রায় এক একর জমি ছিল, আর সেই জমি কোনো অন্য লোকের নামে রেজিস্ট্রি করে দেওয়া হয়েছে। আর এই খবর প্রকাশ্যে আসে যখন উত্তমবাবু যে অন্ডাল ব্লক যে ভূমি ও ভূমি সংস্কার দপ্তর অফিস রয়েছে সেখানে যান, আর যখন তিনি নিজের জমির নথি দেখে তখন তিনি আশ্চর্য থেকে যান যে তার বাবার নামে যে জমি ছিল সেটি তার কোনো অন্য লোকের নামে রেজিস্ট্রি করে দেওয়া হয়েছে। তারপরেই তিনি স্থানীয় যে অন্ডাল থানা রয়েছে সেখানে লিখিত অভিযোগ করেন। তিনি বলেন যে তার বাবার যে রাম যাদব হাজরা রয়েছেন তার নামে প্রায় এক একর যে জমি ছিল সেটা অন্য লোকের নামে রেজিস্ট্রি করে দেওয়া হয়েছে। সবথেকে বড় কথা রয়েছে যে তার বাবাকে যে ভূমি ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের যে তথ্য অনুযায়ী তার বাবা ডেথ সার্টিফিকেট একটা ফেক বানিয়ে এই জমিটি রেজিস্ট্রি করে দেওয়া হয়েছে অন্য লোকের নামে। কিন্তু প্রশ্ন উঠছে কি কীরকম একটা জীবিত মানুষকে মৃত্যু দেখানো হচ্ছে আর ডেথ সার্টিফিকেটটা কোথায় থেকে আসে? যখন লোকটা জীবিত রয়েছে তখন তাকে কীরকম মৃত্যু দেখে দেখানো হয়েছে? এটা নিয়ে এখন অবশ্যই বিভিন্ন রকম প্রশ্ন তৈরি হচ্ছে। আমরা কথা বলেছিলাম ভূমি আর ভূমি সংস্কার দপ্তর মানে বিএলআরও সঙ্গে, যে অন্ডাল ব্লকের বিএলআরও রয়েছেন, তিনি বলছেন যে এই পুরো রেজিস্ট্রি কাজ আমাদের এইখানে হয় না, আমাদের এইখানে শুধু মিউটেশন কাজ হয়, আর সেই কারণে তারা বলতে পারবেন না কি কীরকম এইটা হয়েছে। কিন্তু তিনি আশ্বাস দিয়েছেন যে পুরো ঘটনাটি তদন্ত হবে। আর এই ঘটনা পরেই একটা যে জানা যাচ্ছে যে এই পুরো এলাকাতে একটা জমি মাফিয়াদের একটা গ্রুপ রয়েছে যারা এইরকম কাজ সঙ্গে যুক্ত রয়েছে। এখন পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে, আর এই ঘটনার সঙ্গে আরও কেউ যুক্ত রয়েছে কিনা এই সব তদন্ত করে দেখা হচ্ছে। আর পুলিশ এই যে গ্রেপ্তার ব্যক্তিকে রিমান্ডে নিয়ে জানার চেষ্টা এটাও করার করবে যে এই ডেথ সার্টিফিকেট কোথায় থেকে নিয়ে এসেছিল, কে ইস্যু করেছিল, আর এই ডেথ সার্টিফিকেট ইস্যু করতে কারা কারা ইনভলভ রয়েছে। কিন্তু প্রশ্ন থেকে যায় যে একটা জীবিত মানুষকে কীরকম শুধু জমি ট্রান্সফার করার জন্যে তাকে মৃত্যু দেখানো হয়েছে। পুরো ঘটনা প্রকাশ্যে আসার পর থেকে পুরো যে অন্ডাল এলাকা রয়েছে সেখানে চাঞ্চল্য ছড়ে পড়েছে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।